আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন। Welcome জানাচ্ছি আমার হেলথ টিপস চ্যানেলে। তো আজ আমি আপনাদের সাথে আলোচনা করব যেসব আচরণে বুঝবেন স্বামী বিচ্ছেদ চাইছে আপনার থেকে, সেসব বিষয় নিয়ে। স্বামী স্ত্রীর মধ্যে যখন বোঝাপড়া ভালো হয় তখন সংসার সুখের হয়, তখন পৃথিবীতে পাওয়া যায় চরম সুখ। কিন্তু সেই সঙ্গীর সঙ্গে যখন দূরত্ব সৃষ্টি হয়, কাছে থেকেও আপন মানুষটি দূরের হয়ে যায় এবং অমানুষের মতো আচরণ করে, তখন পুরো পৃথিবীটাই যেন অশান্তিময় হয়ে ওঠে। পুরুষরা যেভাবে সম্পর্ক বিষয়টিকে দেখেন, নারীদের দেখার ভঙ্গিটি কিন্তু তার চেয়ে বেশ খানিকটা ভিন্ন। নারী যখন কোনো সম্পর্কের ক্ষেত্রে মন থেকে জড়িয়ে যান তখন চেষ্টা করেন যে কোনো মূল্যেই সম্পর্কটি টিকিয়ে রাখতে। মনে রাখবেন, শারীরিক নির্যাতনের চেয়ে অনেক বেশি ভয়াবহ মানসিক নির্যাতন। আপনার স্বামী যদি আপনার সঙ্গে খারাপ আচরণ করে তবে আপনি বুঝবেন তিনি মুখে সরাসরি বলতে না পারলেও তিনি বিচ্ছেদ চান। আসুন তবে জেনে নেওয়া যাক আপনার স্বামীর যেসব আচরণে বুঝবেন তিনি আপনার কাছ থেকে বিচ্ছেদ চাইছেন। শারীরিক সৌন্দর্য। স্বামী যদি আপনার শারীরিক সৌন্দর্য নিয়ে অহেতুক রসিকতা করে, তিনি যদি বলেন আপনার ওজন বেড়ে যাচ্ছে, আপনি কালো হয়ে যাচ্ছেন, বিয়ের পর থেকে আপনার সৌন্দর্য হারিয়ে যাচ্ছে, তার মন্তব্যগুলো এতটাই তীক্ষ্ণ হয় যে আপনি বিষণ্ণবোধ করেন এবং হীনমন্যতায় ভুগতে থাকেন। কিন্তু তাতে তার কোনো ভাবান্তর হয় না। তিনি মনে করেন স্ত্রীর শারীরিক সৌন্দর্যটাই সব। অপমান। স্বামী স্ত্রীর রসিকতার সম্পর্ক থাকতেই পারে, তবে তা কারো মনে কষ্ট দিয়ে নয়। রসিকতা এক জিনিস, আর রসিকতার ছলে কাউকে অপমান করা সম্পূর্ণ ভিন্ন বিষয়। আপনি খেয়াল করে দেখবেন আপনার স্বামী কথা বলার সময় তিনি কোনোভাবে আপনাকে অপমান করে কিনা। সিদ্ধান্তের গুরুত্ব। সম্পর্কে বা সংসারে দুজনেরই মতামত জরুরি। সবকিছুতেই হতে হবে দুজনের ইচ্ছে অনুযায়ী। সঙ্গীর কাজ সর্বদা তাকে সম্মান ও ভালোবাসা দেয়া। একজন গৃহবধূও ততটাই সম্মানের দাবিদার। আপনার স্বামী যদি আপনার কোনো সিদ্ধান্তে গুরুত্ব না দেন, এছাড়া আপনাকে না জানিয়ে সংসারের গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেন, তবে বুঝতে হবে তিনি আপনাকে পছন্দ করেন না। স্বামীর ভুল হলেও ভোগান্তি আপনার। সম্পর্কে ঝামেলা ঝগড়াঝাটি থাকবেই, দিন শেষে সেটা ঠিক হয়ে যাবে যার দোষ তার সরি বলার মাধ্যমে। যদি সবকিছুতেই কেবল আপনাকেই দোষ দেওয়া হয়, দোষ যারই হোক সর্বদা যদি আপনাকেই সরি বলে সবকিছু ঠিক করতে হয়, তাহলে সেটি স্রেফ মানসিক নির্যাতন। সঙ্গী আপনাকে মানসিক চাপে ফেলতেই বারবার মাথা নত করতে বাধ্য করছেন। নির্বোধ, ক্ষুদ্র ও মূল্যহীন। স্বামী প্রায় এমন আচরণ করেন বা এমন কথা বলেন যার ফলে নিজেকে আপনার খুবই ছোট মনে হয়। আপনি নিজেকে অসুন্দর, অযোগ্য, নির্বোধ আরও অনেক কিছুই ভাবতে শুরু করে দেন। যদিও পরিস্থিতি হওয়ার কথা ছিল সম্পূর্ণ উল্টো। আপনাকে তার বিশেষ ও দারুণ অনুভব করার কথা ছিল। পিতামাতা, বন্ধু ও পরিবার। প্রিয়জনদের নিয়ে তিনি বিরূপ মন্তব্য করেন। আপনার পরিবার ও বন্ধুদের তার ভালো লাগে না। তিনি কটু মন্তব্য করতেও দ্বিধা করেন না। সবারই কিছু না কিছু দোষ তিনি খুঁজে বের করেন এবং আপনাকে প্রায় বাধা দেন অনেকের সঙ্গে মেলামেশা করতে। এসব আচরণ উপলব্ধি করার চেষ্টা করুন। আপনাকে বুঝতে হবে গায়ে হাত তোলা কিংবা গালাগাল করা নয়। নিচুস্বরে নীরবে কেবল কুমন্তব্য বা কাজের মধ্যে দিয়েও একজন মানুষকে দিনের পর দিন নির্যাতন করা যায়। তাই এ সমস্যা থেকে মুক্তি পেতে হবে স্বামীর সঙ্গে খোলামেলা আলাপ করতে হবে। যদি আপনি বলতে না পারেন তবে পরিবারের অন্য সদস্যদের দিয়ে সমাধানের পথ খুঁজতে পারেন। দাম্পত্য ঝগড়াঝাটি এসব হবেই, কিন্তু দুজন দুজনাকে বুঝতে হবে, তাহলেই সংসার সুখের হবে। হুট করে রাগের মাথায় সংসার ভেঙে ফেলা কোনো সমাধান নয়, বরং দুজনে মিলে ভেবেচিন্তে সিদ্ধান্ত নেওয়া সবচেয়ে ভালো। তো ভিউয়ার্স, এই ছিল আজকের আলোচনা, আজ এখানেই শেষ করছি। আশা করছি ভিডিওটি থেকে আপনাদেরকে একটু হলেও উপকৃত করতে পেরেছি। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবেন এরকম আরও নিউ নিউ টিপস পেতে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।